মন্দির পরিসর মদ জবত ঠাকুর রসঘর পালটু লা চোৰা মদ ব্যাপারী সুৰক্ষিত স্থান চোরা মদ কৰিব করা ঠাকুর স্থান কুবি ছাড়লে নি মদ মাফিয়া শিব মন্দির পরিসরের ঘর বিপু পরিমাণে মদ জবত করিলা পুলিশ লকডাউন সময় পুলিশ কু চকমা এভাবে উপায়ের মদ বিক্রি করদ মাফিয়া ভদ্রক সাবরং থানা অন্তর্গত গোরামাটি পঞ্চায়েত নুয়াশাই গ্রামের এভাবে ঘটনা সামনা আসিছে বর্তমান লকডাউন সময়ের মদ দোকান বন্ধ থাকলে পুলিশের কড়া চেকিং চালিয়েছে স্থলে উক্ত গ্রামৰ কিছু লোক মদ বিক্রি করা গাঁ গাড়ে থাক শিব মন্দির পরিসরের এক ঘর সুরক্ষিত মণিলে যা কি উক্ত ঘরে মদ রক্ষি চোর বিক্রি করুলে এই খবর সাবরঙ্গ পুলিশ আজি আজ চড়ি বিপুড় পরিমাণের মদ জবত করছে। এই মদ ব্যাপারে কেউ মানে সম্পৃক্ত তাহা জনা পড়ি না বর্তমানে করোনা চারিডে হাহকার পড়া বেড়ে লোক মানে ভগবান কু ডাক্তার কিন্তু এখানে মদ বিক্রি করা শিব মন্দির চোরা বেপারী মানে সুরক্ষিত মণিবা যা কি চর্চার বিষয় পালটিছি ভদ্রকর সুরজ খান you <laughs>